ভাবো তো, কেউ মারা গেছে, কিন্তু তাকে কবর দেয়া বা পুড়িয়ে ফেলা হচ্ছে না, বরং তাকে বিয়ে দেওয়া হচ্ছে, আবার খাবার দেওয়া, কথা বলা হচ্ছে, এমনকি তার জন্য পোশাক কেনা হচ্ছে। ভাবছো ভৌতিক সিনেমার গল্প? না, এটা বাস্তব। আর এটাই ঘটে ইন্দোনেশিয়ার এক জায়গায়, যেখানে মৃত্যুর পরে শুরু হয় নতুন জীবন। ইন্দোনেশিয়ার Sulawesi দ্বীপে বাস করে টোরাজা নামের একটি গোষ্ঠী। তাদের কাছে মৃত্যু মানে জীবনের শেষ নয়, বরং এটা হলো একটি দীর্ঘ যাত্রার শুরু। এই যাত্রাকে সম্মান জানানোর জন্য তারা মৃত ব্যক্তিকে ততদিন কবর দেয় না যতদিন একটি বিশাল আয়োজন করে তাকে বিদায় জানানো হয়। সবচেয়ে চমকে দেওয়ার মতো ব্যাপার হলো, এই সম্প্রদায়ে যদি কেউ জীবন দশায় বিয়ে না করে মারা যায়, তাহলে মৃত্যুর পর তাকে বিয়ে দেওয়া হয়। একে বলা হয় ghost married বা মরণোত্তর বিবাহ। অনেক সময় মৃত একজন মানুষের সঙ্গে আরেকজন মৃত মানুষের বিয়ে দেওয়া হয়। আবার অনেক সময় এমন মৃতদেহের সাথে বিয়ে দেওয়া হয় যাকে তিনি জীবন দশায় ভালোবাসত, কিন্তু তাকে বিয়ে করতে পারেনি। মৃত্যুর পর এদের দেহকে কফিনে রেখে ঘরে রাখা হয়। মা মারা গেলে সন্তানরা তাকে অতিথি হিসাবে গণ্য করে। প্রতিদিন তার সঙ্গে কথা বলে, খাবার খাওয়ানো হয়, এমনকি টুথব্রাশও করানো হয়। তাদের মতে এই সময় মৃত ব্যক্তি পুরোপুরি মারা যায় না, বরং তার আত্মা তখনও কাছাকাছি থাকে। এই জনগোষ্ঠী বছরে একবার মানানে নামে একটি উৎসব করে। এতে মৃতদেহগুলোকে কফিন থেকে বের করে আবার সাজানো হয়, নতুন পোশাক পরানো হয়, ছবি তোলা হয় এবং পরিবারের নতুন সদস্যের সঙ্গে পরিচয় করানো হয়। তাদের বিশ্বাস, এতে মৃত আত্মা শান্তি পায় এবং আশীর্বাদ দেয় জীবিতদের। আমরা যেখানে মৃত্যুকে ভয় পাই, সেখানে টোরাজা জনগোষ্ঠী মৃত্যুকে ভালোবাসে ও সম্মানের সঙ্গে বরণ করে। তাদের বিশ্বাস, মৃত্যু মানে সম্পর্কের শেষ নয়, বরং সম্পর্কের আরেক রূপ। এটাই পৃথিবীর মধ্যে সবচেয়ে অদ্ভুত রীতিগুলোর মধ্যে একটি। তুমি যদি এমন আরো অদ্ভুত কিন্তু সত্য ঘটনা জানতে চাও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও তোমার এই রীতি কেমন লেগেছে।